তোমার সাথে তোমার স্বামীর সম্পর্ক কেমন, তা আমি তা তোমার স্বামীর সাথে প্রেম করতেছি বলছিলেন একবারও যায়, একবারও জিজ্ঞাসা করছিলেন? আপনি হচ্ছে আরেকজনের সংসার হুট করে ভেঙে দিলেন।
Roya Tasnim Roni দম্পতি, যেখানে আলোচনা সমালোচনা, স্ত্রীকে যেভাবে নির্মম নির্যাতন করে স্বামী, সেখানে ছুরি দিয়ে তার চেহারা নষ্ট করার জন্য তার সেই মুখে যেভাবে আঘাত করা হয়, সেখানে Roya Tasnim যে নাকি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যেভাবে কষ্ট সহ্য করেও সেখানে যেভাবে সেই স্বামী সেই রনির ঘরে আর ফিরে যাবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়, সেখানে Roya Tasnimকে স্বামী বিভিন্নভাবে নির্যাতনের শিকার করে, এমনকি যেভাবে সেই তালাক দেওয়ার পরেও আবারও সেই স্বামী রনি যে নাকি স্ত্রীকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ দিয়ে নির্যাতনের বিষয় নিয়ে বোন সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য প্রদান করছে আপনাদের সামনে সেই বোনের কথা শোনাবো। অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, সেই বোনটির কথা শুনলে বুঝতে পারবেন আসলে সেখানে কতটা সত্যতা আছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Roya Tasnim যে বর্ণনা প্রদান করে কিভাবে স্বামীর দ্বারা নির্যাতিত হয়েছে, যে পূর্বে তিনটি এমনকি পরবর্তীতে আরো একটি তৃতীয় স্বামীকে দ্বিতীয়বার বিবাহ, মোট পাঁচবার বিবাহ করেছে। এমনকি সেই Roya Tasnim সম্পর্কে রনির বক্তব্য ছিল সে সেই বিবাহগুলো করে পরবর্তীতে তাদের নিকট থেকে দেনমোহরের অর্থ আদায় করত। অন্যদিকে রনি যে নাকি পূর্বে দুইটি বিবাহ করেছে, ঘরে 7টি সন্তান আছে, কিন্তু সেখানে সেই রনির কোম্পানিতে চাকরি করতে আসলে সেই Roya Tasnim এমনকি রনি একত্রিতভাবে মিলিত হওয়া, এমনকি পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু সেখানে সেই বোনটিকে যেভাবে নির্মমভাবে আঘাত করা হয় তার মুখে শরীরে, এমনকি যেভাবে মারধর করা হয়, অবশ্যই সেটা কতটা যৌক্তিক ছিল। চলুন সেই বোনটির বক্তব্যে যেভাবে সেই বিষয়টি বিচার বিশ্লেষণ হয়েছে সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ডিভোর্স বলে একটা কোনো শব্দ আছে। আপনার ওয়াইফ যদি আপনার চিট করে, আপনার সাথে যদি সে এতই খারাপ করে, আপনি চাইলে তার ডিভোর্স দিয়ে দিতে পারতেন। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, মারামারি হয়, মারলেন আপনি আপনার ওয়াইফে, তাই এত জঘন্যভাবে একটা মেয়ের একদম মুখটা ধ্বংস করে দিবেন, এই অধিকার আপনার কে দিছে? আপনি তার ডিভোর্স দিয়ে দিতে পারতেন। আপনি বলতেছেন যে আপনার ওয়াইফের নাকি এটা হচ্ছে ব্যবসা, সে এক একজনকে বিয়ে করে তার কাছ থেকে 7-8 লাখ করে টাকা নেয়। তো যে ব্যক্তি একটা মেয়ের সাথে এত নোংরা একটা কাজ করে এখনো জেলে যায় নাই, বাইরে বসে আছে, তার নিশ্চয়ই ওইটুকু ক্ষমতা আছে যে তার কাছ থেকে তার ওয়াইফ, সোকল ওয়াইফ ইলিগালি টাকা নিতে পারবে না, সেটা প্রোটেক্ট করবে, প্রোটেক্ট করে ডিভোর্স দেবে যে ইলিগালি টাকা না দিয়ে। অবশ্যই তার কাছে এইটুকু ক্ষমতা আছে, কারণ তার কাছে যদি ক্রাইম করে বাইরে বসে থাকার ক্ষমতা থাকে তাহলে অবশ্যই তার কাছে ওইটুকু ক্ষমতা আছে। আপনি আপনার ওয়াইফরে ডিভোর্স দিয়ে দিতেন, আপনি হচ্ছে আইনি ব্যবস্থা নিতেন। আপনার ওয়াইফ আপনার কাছে ইলিগালি কোনো টাকা চাইলে দেশে কি আইন কানুন নাই? অবশ্যই দেশে অবশ্যই আইন কানুন নাই। কারণ কি বলি, কারণ হচ্ছে একটা মানুষ ক্রাইম করে বাইরে বসে আছে, বসে থেকে আবার সে বড় গলায় বলতাছে সে চাইলে মার্ডার করে দিতে পারতো। সে বলতাছে, মানে মানুষকে রীতিমতো উস্কাইতাছে যে আপনার ওয়াইফ আপনার সাথে এটা করলে আপনি কি করতেন, মার্ডার করে ফেলতেন। আমি তো কিছুই করি নাই, মানে একটা মেয়ের মুখ এখান থেকে এই পর্যন্ত কাইটা দিছে, তাও এরা ওনার কাছে কিছুই লাগতাছে না, খুবই সামান্য বিষয়। ওনারে দেখা আর যতগুলা মানে আমাদের সমাজে কতগুলা এরকম টাইপের ছিল, একটু ভয় পাইতো, তারা এখন সাহস পাই যাবো যে একটা লোক এত খারাপ কাজ করে বাইরে বসে বসে আবার ভাষণ দিতাছে লাইভে এসে, ওনার যখন কিছু হয় নাই, আমি যখন এটা আমার ওয়াইফের সাথে করবো আমারও কিছু হবে না। মানে উনি রীতিমতো মানুষকে ইন্সপায়ার করতেছে। তো দেশি কোনো আইন নাই, একটা মানুষ ক্রাইম করে বাইরে বসে বসে বলতাছে আমি ক্রাইম করছি, আমি রাগের মাথায় করছি। আরে ভাই, তুই রাগের মাথায় কর আর ঠান্ডা মাথায় কর, তুই তো ক্রাইম করছিস, তোর তো জেলে থাকার কথা, তুই বাইরে কি করস? যেখানে উনি স্বীকার করতেছে উনি ক্রাইম করছে, তারপর উনি বাইরে বসে আছে। I don't know কেমনে। যেখানে দেশের মানুষ জোরে কথা বললে নিয়ে আয়না করে ঢুকাই রাখছে, উনি ওই দেশে ক্রাইম করে বসে বাইরে বসে বসে বলতাছে যে আমি ক্রাইম করছি রাগের মাথায়। এবার সেই পরকীয়ার কথা, উনি বলছে যে ওনার ওয়াইফ ওনার সাথে পরকীয়া করছে, তাই উনি রাগের মাথায় এই কাজটা করছে। তো সেম কাজটা তো এবার আপনিও করছেন, আপনি আপনার ফার্স্ট ওয়াইফে চিট করছেন, আপনার ফার্স্ট ওয়াইফ রেখে এই মহিলার সাথে পরকীয়া করে তার বিয়ে করছেন। তো আপনি যে কাজটা আপনার ওয়াইফের সাথে করতে পারেন ফার্স্ট ওয়াইফের সাথে, সেই কাজটা যদি আপনার সেকেন্ড ওয়াইফ আপনার সাথে করে, তাইলে এত রাগের কি আছে আমি তো বুঝতে পারলাম না। যে কাজটা করে আপনি অভ্যস্ত, সেই কাজটা যদি আপনার সাথে হয় তাহলে তো রাগের কি আছে? আপনি তো জানেন মানে অভ্যস্ত না অভ্যস্ত এইসব কাজ করে, মানে বিষয়টা হইতেছে নিজে করলে সাত খুন মাফ, অন্য করলে অনেক কিছু। তো ওনারা দেখে বুঝতে চায় মানে প্রকৃতি ফিরে আসে, প্রকৃতি নিজে নিজে রিভেঞ্জ নেই। কারোর কষ্ট দিলে সে যদি কিছু নাও করতে পারে, উপরওয়ালা বিচার করে। আপনার ওয়াইফ যদি আপনার সাথে সত্যি সত্যি চিট করে তাহলে বুঝেন, আর আপনি আগে যে আপনার ওয়াইফের সাথে, ফার্স্ট ওয়াইফের সাথে যে কাজটা করছেন তার কেমন লাগছে, ওনার অবশ্যই শাস্তি হওয়া উচিত। ওনার খারাপ লাগছে না, রাগ উঠছে, এটা কিছু না, রাগের মাথায় মানুষ মার্ডার করলেও কি তাহলে তার শাস্তি হবো না? উনি এখনো বাইরে আছে, এটা মানে দেশের আইনের জন্য হচ্ছে খুবই লজ্জাজনক একটা বিষয়। কারণ উনি যদি বাইরে থাকে, ওনার যদি শাস্তি না হয়, ওনার দেখা আর 10টা ছেলে এই কাজ করতে সাহস পাবে। তার সাথে পরকীয়া করছেন, পরকীয়াই বলবো, কারণ সত্যি পরকীয়া করছে। তখন মেয়েটা জানতো যে লোকটার একটা ওয়াইফ আছে, যাই না শুনে সে একটা ওয়াইফ থাকা সত্ত্বেও লোকটারে বিয়ে করছে। তো আপনি যখন একটা লোকটারে যাই না শুনে বিয়ে করছেন যে তার আগে একটা ওয়াইফ আছে, আপনার অবশ্যই জানা উচিত ছিল যে হচ্ছে যে মানুষটা তার ফার্স্ট ওয়াইফেরই ব্যাপার নাই, তার চিট করে আপনার বিয়ে করছে, সে আপনার কেমনে হইব? আপনি বলতেছেন লোকটা আপনার বলছে যে হচ্ছে ওনার ফার্স্ট ওয়াইফের সাথে ওনার সম্পর্ক ভালো না, তাই উনি আপনার বিয়ে করতে চাইতেছে। তো আপনি কি একবারও যে ওই মেয়েটার কাছে জিজ্ঞাসা করছিলেন যে তোমার সাথে তোমার স্বামীর সম্পর্ক কেমন, তা আমি তা তোমার স্বামীর সাথে প্রেম করতেছি বলছিলেন একবারও যায়, একবারও জিজ্ঞাসা করছিলেন? আপনি হচ্ছে আরেকজনের সংসার হুট করে ভেঙে দিলেন, আরেকজনের সংসার ভেঙে তার মধ্যে ঢুকলেন।
যে ব্যক্তি নিয়ে নিজে তার ফার্স্ট ওয়াইফের ব্যাপারে নাই, ফার্স্ট ওয়াইফের চিট করে আপনার কাছে এসে বসে, তার কাছ থেকে আর কি এক্সপেক্ট করেন? এটা তো স্বাভাবিক না। আপনার সাথে যেটা হয়েছে খুবই বাজে কাজ হয়েছে, এবং আপনারা দুইজন মিলে যে ওনার ফার্স্ট ওয়াইফের সাথে করছেন সেটা আরো বাজে কাজ হয়েছে। আপনারটা দেখা যাইতেছে, ওই মহিলাটা দেখা যাইতেছে না। তো লাস্টে একটা কথাই বলবো, মেয়েরা যদি হাজবেন্ডের কাছে সেফ না থাকে তাহলে তারা কই সেফ? এই যে ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রায় প্রত্যেক ঘরে খোঁজ নিলে দেখা যাবে যে হাজবেন্ডের দ্বারা খুব বাজেভাবে নির্যাতিত হইতেছে, নয়তো হাজবেন্ড ওয়াইফ রেখে পরকীয়া করতেছে। দেশে সবার আগে এই পরকীয়ার হচ্ছে বিরুদ্ধে একটা আইন করা উচিত, যে পরকীয়া যারা করে তাদের শাস্তি দেওয়া উচিত। যে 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 মহিলাগুলো আছে না, একজনের সংসার আছে, বউ আছে, যাই না শুনে ওই বেটা গাড়ি ঝুলা পড়ে, এগুলোর শাস্তি দেওয়া উচিত। আর যে যে বেটাগুলো আছে না, যে বউ রেখে রেখে আরেক জায়গায় যায় মুখ মারতে, এগুলার ঝুলানো উচিত। তো একটা মেয়ে তার ফ্যামিলি, তার পরিবার সব ছাইড়া তোর কাছে আসে, আর তুই বেটা আরেক জায়গায় যা মুখ মারস, লজ্জা লাগে না? যে বলে না এক দফা এক দাবি, সবাই এখন এক দফা নিয়ে যেতেছে। আমি বলবো এটা এক দফা এক দাবি করা উচিত যে হচ্ছে যারা পরকীয়া করে তাদের জন্য শাস্তি আইনতভাবে একটা শাস্তির ব্যবস্থা করা উচিত। যদি তোর একটা দিন নাই হয় তাহলে তুই লিগালি বিয়ে কর, দুই তিনটা পালার সামর্থ্য থাকলে দুই তিনটা একসাথে পাল। ওই মেয়েটার কাছে পারমিশন নেস তুই যে পরকীয়া করবার চাস, বা যে মেয়েরা হাজবেন্ডের রেখে আরেক বেটার লগে পরকীয়া করবে, তুই তোর হাজবেন্ডের কাছে পারমিশন নিয়ে যাস, তুই তোর এই অধিকার কে দিছে একজনকে বিয়ে করে তারটা খেয়ে তার লগে থেকে আরেক বেটার লগে পরকীয়া করবি?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেই বোনটি যেভাবে রয়া তাসনিম যেভাবে নিজেও দোষী, অন্যদিকে রনি যেভাবে নিজেও দোষী, সেখানে একটি মেয়েকে এইভাবে মারা কোনোভাবে
মানে যারা এই পরকীয়া করে না এদেরকে ঘৃণা করে, সোজা কথা।
আইনসিদ্ধ ব্যাপার না, যেখানে একটি মানুষ হয়ে অন্য একটি মানুষের শরীরে এমনকি মুখ যেভাবে কেটে তার শরীরে যেভাবে ছুরি দিয়ে আঘাত চালানো হয়, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অবশ্যই সেই রনির বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে আটকের জোর দাবি জানাচ্ছি। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।